তুমি যদি ভিডিও এডিটিং শেখার পরে টাকা ইনকাম না করতে পারো, তাহলে আমি বলবো তুমি কিছুই শেখোনি। শুনতে খারাপ লাগলেও এটাই সত্যি। কারণ শুধুমাত্র কাট কপি পেস্ট জানা এক্সপার্ট হওয়া নয়, তোমাকে শিখতে হবে কীভাবে হাই ভ্যালু ভিডিও এডিটর হওয়া যায়, যাতে তুমি ক্লায়েন্টকে নয়, ক্লায়েন্ট তোমাকে খুঁজতে বাধ্য। এবং এই ভিডিওতে আমি তোমাকে সেই তিনটি ধাপ দেখাবো যা 90% ভিডিও এডিটর এই জিনিসগুলোকে স্কিপ করে যায়, অথচ এটাই তাদের ক্যারিয়ার করতে পারত। তাই আমি বলবো ভিডিওটি এক সেকেন্ডের জন্য স্কিপ করো না, কারণ এটা থেকে উপকৃত তুমিই হবে। এডিটিং মার্কেটে এখন বিশাল প্রতিযোগিতা, হাজার হাজার ভিডিও এডিটর ক্লায়েন্ট পাওয়ার জন্য প্রতিদিন চেষ্টা করছে, কিন্তু সফলতা অর্জন করছে কতজন? অধিকাংশ ভিডিও এডিটরই কাজ পাওয়ার জন্য বিভিন্ন মার্কেট প্লেস যেমন ফাইবার, আপওয়ার্কে তাদের প্রতিযোগিতা চালিয়েই যাচ্ছে। আবার এমনও এডিটর আছে যারা খুব ইজিলি ক্লায়েন্টের সাথে কাজ করে মান্থলি অনেক টাকা আয় করছে। তো আমি আজকে দেখাবো এই তিনটি স্ট্র্যাটেজি যেটা তোমার ভিডিও এডিটিং ক্যারিয়ারকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তুমি যদি একজন হাই ভ্যালু ভিডিও এডিটর হতে চাও, তাহলে তোমাকে যেটা জানতে হবে, স্টোরি, কীভাবে ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত ভিউয়ার্সদের অ্যাটেনশন ধরে রাখা যায়, ইমোশনাল কানেকশন, কীভাবে ভিডিওর ক্লিপ এবং মিউজিকের কম্বিনেশন দিয়ে ভিউয়ার্সদের মনে ইমোশনের জায়গাটাকে হিট করা যায়, ডিজাইন সেন্স, কালার, ফন্ট, গ্রাফিক্সের ব্যালেন্স কেমন হবে। তো তোমাকে যদি একটা ভালো ভিডিও এডিট করতে হয় বা একটা ভিডিওকে ভালো একটা রূপ দিতে হয়, তাহলে এই তিনটি জিনিস অবশ্যই মাথায় রাখতে হবে। এটাই সব থেকে বড় ভুল যেটা অধিকাংশ এডিটরই করে থাকে। তারা ভাবে ভালো এডিটিং করলেই ক্লায়েন্ট তাদের কাছে হেঁটে চলে আসবে, কিন্তু আসলে ব্যাপারটা এমন নয়। আজকের যুগে তুমি যত ভালো এডিটরই হও না কেন, মার্কেটিং না জানলে তোমাকে কেউ চিনবেও না। সো এজন্য তোমাকে যেটা করতে হবে, ইনস্টাগ্রাম, ইউটিউব, ফেসবুক, টিকটক, অর্থাৎ ওভারঅল যে সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট রয়েছে সেগুলোকে তোমাকে গ্রো করতে হবে। সেখানে নিয়মিত পোস্ট করতে হবে, তোমার কাজ রিলেটেড বা তোমার যে স্কিলগুলো রয়েছে সেগুলো তোমাকে প্রতিনিয়ত দেখাতে থাকতে হবে। যখন তোমার কাজের স্যাম্পলগুলো লোকের সামনে পৌঁছাবে, তখন সে তোমার সম্বন্ধে একটা আইডিয়া পাবে যে তুমি কত ভালো এডিটর বা তোমার কতটুকু দক্ষতা রয়েছে। সো যখন তোমার দক্ষতাগুলো মানুষের সামনে তুলে ধরবে তুমি, তখনই তো ক্লায়েন্ট নিজে থেকে তোমার কাছে আসবে। তুমি যদি ক্লায়েন্ট পাও এবং তোমার কাজের দ্বারা ক্লায়েন্টকে সন্তুষ্ট যদি করতে না পারো, তাহলে তুমি কাজ একবারই পাবে, বারবার নয়। একটা ক্লায়েন্টকে ধরে রাখতে গেলে তোমাকে অবশ্যই ভালো আউটপুট দিতেই হবে।
সো এখানে প্রশ্ন আসে, কিভাবে ভালো সার্ভিস দেওয়া যায়? সো ফার্স্ট, ডেডলাইন মেনে কাজ করা। সো ধরে নিতে পারো তোমাকে একটা প্রজেক্টের জন্য এক সপ্তাহ দেওয়া হলো, এই সময়টা অনেকটা সময়। তো তুমি মনে করলে যে 7টা দিন তো রয়েছে, তাহলে আমি একটু দেরিতে কাজটা করি বা অন্য একটা কাজ করি, পরে ওটা করা যাবে। তো এই চিন্তা ফার্স্টলি বাদ দিতে হবে। সো এই কাজটাকে তোমাকে দ্রুত ডেলিভারি দিতে হবে। তবে দ্রুত ডেলিভারি দেওয়ার চক্করে এডিটিংটিকে খারাপ করবে না। অবশ্যই ভালো এডিটের সাথে কাজটাকে এক সপ্তাহের কথা যেহেতু বলা হয়েছে, তুমি চেষ্টা করবে 4 থেকে 5 দিনের মধ্যে সেটাকে ক্লায়েন্টের কাছে পৌঁছে দেওয়া। দ্বিতীয়ত, ক্লায়েন্টের চাহিদা তোমাকে বুঝতে হবে যে ক্লায়েন্ট কি চাচ্ছে, কেমন ধরনের আউটপুট তোমার দেওয়া উচিত। আর থার্ড, এক্সট্রা ভ্যালু অ্যাড করা। দেখো, সবার মনেই একটা ইচ্ছা থাকে তার ভিডিও অনেক ভালো করতে হবে। তো মনের মতো রেফারেন্স ভিডিও সে হয়তো প্রোভাইড করতে পারবে না, কারণ নিজের একটা চাহিদা থাকে। তো ক্লায়েন্টেরও এরকম চাহিদা থাকবে, তারপরও সে চেষ্টা করবে তার 100%কে যাতে তুমি দিতে পারো, সেজন্য একটা রেফারেন্স ভিডিও তোমাকে দিবে। তো তোমাকে চেষ্টা করতে হবে রেফারেন্স ভিডিও সম্পূর্ণ ফলো করার পাশাপাশি নিজের ক্রিয়েটিভিটি কাজে লাগিয়ে এটাকে এক্সট্রা ভ্যালু সহকারে এডিট করা। সো এখানে পসিবিলিটি আছে, যেহেতু তোমার কাজ ক্লায়েন্টের চাহিদার থেকেও বেটার, তো সে একবার কাজ দিয়ে চলে যাওয়ার পরিবর্তে বারবার তোমাকে দিয়েই কাজ করাবে। সো আজ আর এখন থেকেই এই স্ট্র্যাটেজিগুলো ফলো করার চেষ্টা করো এবং এগুলোর পিছনে সময় দিতে থাকো। আশা করি তুমি একটা বেটার রেজাল্ট এখান থেকে পাবে। আর এগুলো ফলো করে তুমি যদি উপকৃত হও, হতে পারে 1 মাস 2 মাস যতদিন লাগুক, যখন তুমি মনে করবে তুমি এই ভিডিওর দ্বারা উপকৃত হয়েছো, অবশ্যই কমেন্টে তুমি তোমার মতামতটা জানিয়ে যেও। So thanks for watching this video.